হুম, সেই মজা। আচ্ছা দেই আতাঙ্গান আতাঙ্গান। হুম, আরো মজা। উম, এই মাল দি দেখা আমার এনু এতেছে। যাই হোক, এই কাস্টমার দি আমার এনু আইলে আজ যা কিন্তু জুক লইয়া হাতাইয়া দেম।
আসলে আয় ভালো আছেন গো মায়া? ও
দর্জি বেড়া, এই যে আমরা আসলাম কাপড় সেলাইবার।
হ্যাঁ কাপড়, আচ্ছা আচ্ছা আচ্ছা, জুক লই আইন নাকি?
হ্যাঁ
আইন আইন আইন
কই নিন?
এনো আইন এনো আইন, কাউন্টারও আইন, কাউন্টারও আইন।
দর্জি বেটা দুই সেরি লইছি, কাপড়ের জুগটা রেখে দেন, আমরা একটু পরে লই যাই, বুঝলেন? ভালো করে বানাইবেন মা।
সুইজার ছিলাম, সুইজার।
হ্যাঁ
ভালাই হইছে, দুই শরীরে তো আতায় তারাম, হ্যাঁ শরীর মা রে কিবা আতাই। হ্যাঁ আচ্ছা শুনুন, সেরি দুই জানে তো বানাইবই, আইনে কিছু বানাইতেন না, আমি আবার বিরাট সুন্দর করে ফেটি করছিলাই।
ও তা আমার লাগে একটা পেটিকোট বানায় লাইন বালা করে বানাইতে রে যদি আমার নাকি কো?
হ হ,
হ মানে দে।
হ্যাঁ
আচ্ছা তে ভালা কথা, একজন একজন করে আমার বেডরুমও আইন।
বেডরুমত একটা মাইনের লগে।
আরে বুঝুন না, মানে সাইজ রুম, সাইজ রুম
আরে সাইজ রুম মানে আনি না কইলেন জুক লইবেন, সাইজ রুম কি আবার?
বুঝুন না, তার মানে আমার লগে ফাঁসে যায় একজন একজন করিয়া হিতা মারিয়া ঝুঁকলিয়াম।
আম্মা আমি যাই আগে।
আরে র তুই, আমি আগে যাই, আমি বড় না, আমি আগে যাই।
না খারো, তোরা ভাড়াভাড়ি করিস না মা, তা তুমি যাও ভালো করে জুগটা লইবা।
হ আইন।
হ্যাঁ যাও
আইন।
যাও মা, ভালো করে দিবা।
এ ভাই জুকলা।
হ্যাঁ মা যাও, যা বুঝবি।
হুম, সেই মজা। আচ্ছা দেই আতাঙ্গান আতাঙ্গান। হুম, আরো মজা। হুম, আপনার লাইন আপনার লাইন। হুম, একটু কম মজা। হুম, হয়েছে, আইনে যান। নেক্সট সুডু বত্রিশ।
দিদি মজার করে জুকলো, আদর করে করে।
আদর করে করে তো যাও মা, যাও
হয়তো তুমি যাও।
চুপ থাক, যা।
যাও যাও, চলে যাও।
মায়া ভিঙ্কি ও হনো আইতাছে না, কি করতেছে?
হুম ইয়ালা হের সাহায্য বেশি এলিগে একটু দেরি হইতাছে। কো দিদি হয় না?
ও মায়া হইছে না?
হুম, ওইসে বেড়ি আইন আর এক্সেল সাইজ যাইন।
হইছে যাই আমি।
হ্যাঁ যাইন, এক্সেল শুরু বড় চৌত্রিশ।
মায়া যুগ কি ভালো হইছে, ভালো করে লইছে না?
হুম আম্মা দর্জি যে বালা।
কি
আমি আগেই জানছি।
হ্যাঁ
আম্মা তুমি যাও, তুমি যাও, দেরি হইতাছে আবারই।
তা আমি আমি তোরা এনু খারাপ, আমি আই. হ্যাঁ
হ হ হ।
আইন খালা আইন। হুম নানি আইন সাপে আইন আইনি বা।
আইছি।
আরে নানি, নানির সাইজ তো ডাবল এক্সেল।
I গোলামের ঘরের গোলাম, আমি পেটিকোট বানাম, তুই বইয়ে সাজ তো আজকে।
ও এ নানি তো ইয়া বানাইবো এই ফেটিকুট। হ্যাঁ বাবা, ডাবল এক্সেল, কোমরের সাইজ ডাবল এক্সেল নাকি দেখি। বাহ ঠিক আছে। নানির মারাত্মক সাইজ।
এই গোলাম কে আর মারাত্মক সাইজ আবারই
গুরুন ফাঁসাড়া গুরাইন।
হারাম দাদা হগলে না সাইজ মাপ লইছে আবার কফা আসা সেরে না কইলো বলে সুন্দর করে বালা বলে বালা করে সাইজ লো, তোর আমি পেটিকোটে বানাইতাম না। যা
কি কয় কাস্টমার লিগে লোগা সেরি আন্ডি তো ভালাই দেখি সেরি আন্ডে ফড়া সড়া লই তারি। এই যে কারণ কারণ কারণ
মা যা যা এনতা যা বাড়ি বাড়ি একদম কথা না ঠিক মারি যাবি নাকি?
কিসে কিসে কিসে
যা
কে নানি কিসে
কিচ্ছু হয়েছে না, তোমার দর্জি তুমি বয় থাকা, তোমার মতন দর্জি লাগে না। যা মা যা।
এই যে শুনো সুন্দর করে বানাই তো তারা জুক লইছি বালা মতনে জিগাইন দুই শরীরে।
আমার ছেড়ে দিকে লোক দিছ আমার উপরে। আই জানতে যা।
ধরে না ভালো আছে।
হাই হাই, আমার বিজনেসের উঠে দেখি যে শুন লাগে যাব। হ্যাঁ বিজনেস করলে এইটা বদমাসি করুন যেত না। হ্যাঁ আমার তিনটা কাস্টমার গেল টুকু, তিনটা কাস্টমার ওহন কই ভাই আমি আর বদমাসি করতাম না। এ রে জীবনে আর বদমাসি করতাম না, এইবার হইলে তো কাস্টমার পাইতাম না। এটা বাত বদমাসি বাত আর যত।